কেমন আছো বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আমি কদিন থেকে কার্তিকের জন্মকাহিনী বলছিলাম। আজকে আমি বলবো কার্তিককে কেন চিরকুমার বলা হয়। জনশ্রুতি আছে যে কার্তিক নাকি চিরকুমার, কার্তিক কোনোদিন বিবাহ করেননি। কিন্তু বন্ধুরা তা নয়। বিভিন্ন পুরাণে কার্তিকের বিবাহের উল্লেখ আছে। ষষ্ঠী দেবীকে তো কার্তিকের স্ত্রী হিসাবে ভাবা হয়। আবার স্কন্দ পুরাণে আছে কার্তিকের দুই স্ত্রী। এক স্ত্রী হলেন দেবরাজ ইন্দ্রের বোন দেবসেনা, আর আরেক স্ত্রী হলেন একজন গন্ধর্ব কন্যা যার নাম হচ্ছে ভল্লী। ভারতবর্ষের কোনো কোনো জায়গায় দেবসেনাকেই আবার ষষ্ঠী দেবী বলে মনে করা হয়। তাহলে কার্তিককে চিরকুমার কেন বলা হয়? এটা একটা জনশ্রুতি। জনশ্রুতিটা হলো, কার্তিক যখন তারকাসুর বধ করে শস্যক্ষেত্রের ওপর দিয়ে আসছিলেন, তখন তার সঙ্গে দেখা হয়েছিল উষা নামে একটি গন্ধর্ব কন্যার, যে ছিল অতীব সুন্দরী। তাকে দেখে কার্তিকের খুব পছন্দ হয়। কার্তিক তাকে বলেন, আমি তোমাকে বিবাহ করতে চাই, তুমি এই শস্যক্ষেত্রে অপেক্ষা করো, আমি আমার মায়ের অনুমতি নিয়ে আসি। এই বলে কার্তিক বাড়িতে ফিরে এসে মাতা পার্বতীর অনুমতি নিলেন। মাতা পার্বতী তাকে বিবাহের অনুমতিও দিলেন। কার্তিক আবার উষার কাছে গেলেন। হঠাৎ তার মনে পড়ল তিনি বিবাহ করতে এসছেন, অথচ মাকে তো প্রণাম জানাননি। মাকে প্রণাম করার জন্য তিনি আবার বাড়িতে ফিরে এলেন। আর বাড়িতে এসে তিনি অবাক হয়ে দেখলেন মাতা পার্বতী একটি জীবন্ত আস্ত মহিষ গিলে খাচ্ছেন। এটা দেখে কার্তিক স্তম্ভিত হয়ে গেলেন। তিনি মাকে বললেন, মা, তুমি এটা কি করছো? তোমার এই রূপ আমি আর সহ্য করতে পারছি না। তখন মাতা পার্বতী বললেন, পুত্র, তুমি যে বিবাহ করছো, বিবাহের পর তোমার স্ত্রী যদি আমাকে খেতে না দেয়, তাই আমি আগে ভাগে বেশি করে খেয়ে নিচ্ছি। এ কথা শুনে কার্তিক মনে খুব দুঃখ পেলেন। তিনি ভাবলেন যে তার বিবাহের জন্য যদি তার মাকে অভুক্ত থাকতে হয়, তাহলে তিনি কোনোদিন বিবাহই করবেন না। তিনি তখন প্রতিজ্ঞা করলেন যে আমি আর কোনোদিন বিবাহ করব না। বন্ধুরা, আজকের এই পর্যন্ত, পরের দিন বলবো এর পরের অংশটুকু। আর আজকের কাহিনীটুকু কেমন লাগলো তোমরা লাইক কমেন্টস করে দিও। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।